বাবা গো।
আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো গতকালকের ভিডিওতে আপনাদের সাথে চাল ভিজায় রাখছি সেই ভিডিওটা শেয়ার করছিলাম যে চাল ভিজায় রাখছি সেগুলো ব্লেন্ড করে পিঠা বানাবো। তো শীতের যেহেতু শুরু হয়েই যাচ্ছে আর একটু একটু কুয়াশাও পড়া শুরু হয়েছে, তো ভাবলাম একটু দুধ চিতই পিঠাই বানাই। তো সেই দুধ চিতই পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে আজকে। চালগুলো ব্লেন্ড করে নিছি, তারপরে হচ্ছে মাটির একটা, এটা কি যে বলবো, এটা আসলে মনে হয় মূলত ঢাকনা, সেটাই আমি ইউজ করতেছি ওই চিতই পিঠা বানানোর জন্য। তো প্রথমে যখন পিঠা একটা দিছি তখনই আসলে এটা কেমন যেন ফুটে গেছে।
হুম, বলো।
তো যাই হোক, সেটা আবার পরিষ্কার করে আমি আবার একদম হালকা তাপে অনেকক্ষণ বসায় রাখছিলাম। তারপর থেকে যে পিঠাগুলো দিছি সেই পিঠাগুলো মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন কি দুর্ঘটনা ঘটছিল।
বাবা গো।
চাল ভিজায় রেখে ওইটাকে ব্লেন্ড করে বা গুঁড়ো করে যদি তেল পিঠা বা মালপোয়া পিঠা বা চিতই পিঠা করা হয় তাহলে ওই পিঠাটা আসলে মোটামুটি ভালোই হয়। তবে শুকনা গুঁড়া হলে একটু প্রবলেম হয়।
হুম।
তো সেক্ষেত্রে চা শুকনা গুঁড়ার সাথে একটু সামান্য ময়দা ময়দা অ্যাড করতে হবে আর স্বাদ মতো লবণ আর পানি দিয়ে ব্যাটারটা গুলায় মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিলে ওই পিঠাটাও সফট হয়, অনেক ফুলে।
আচ্ছা।
তো এই টেকনিকেও আমি বানাইছি এর আগে।
হুম, তুমি খুলে দাও।
এর আগে শুকনা গুঁড়ো দিয়েও আমি হচ্ছে চিতই পিঠা বানাইছি, মানে দুধ চিতই পিঠা বানাইছি। মূলত ওটা তো আসলে চিতই পিঠাই, পরে দুধে ভেজানো হয় বলে ওটার নাম হয়েছে দুধ চিতই। তো শুকনা গুঁড়ার পিঠাও মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়, তবে ওই যে ব্যাটারটা অনেকক্ষণ গুলায় রাখতে হয়। পিচ্চি দুইটা নিয়ে আসলে পিঠা টিঠা করা খুব কষ্ট, তারপরেও আমাদের আসলে করতেই হয় কারণ বাচ্চারা পছন্দ করে। আর শীত আসলে পিঠা না বানালেও আসলে নিজেরও ভাল লাগে না। তো এখানে আসলে দুধ জাল করে রাখছি, এক কেজি দুধকে হাফ কেজি পরিমাণ করে জাল করে রাখছি। আর আমি মূলত পিঠাটা আপাতত গুড়ের শিরা দিয়েই পিঠাটাকে ভিজাবো। পরে যখন ওই রসটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই যে এক কেজি দুধ হাফ কেজি যে জাল করে রাখছি, একদম গাঢ় করে জাল করে রাখছি, ওই দুধটা মানে পিঠাটা একটু ঠান্ডা হলে পরে মেশাবো। তা না হলে দেখা যায় কি যে গরম শিরার মধ্যে গরুর দুধ অ্যাড করলে অনেক সময় দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। তো ওই জন্যই আসলে আমি এই টেকনিকে করি। হ্যাঁ, অনেকে হয়তো বানাতে পারে একসাথে দুধ, গুড় বা চিনি দিয়ে জাল করে পিঠা ভেজায়, একদম ডিরেক্ট ওটার মধ্যেই পিঠা ভেজায়, কিন্তু আমি আসলে ওইভাবে করি না, এইভাবে করি। এভাবেও টেস্ট ভালো আসে, কারণ এটা তো দুধটা একদম অনেক জাল করে গাঢ় করে রাখা হয়, যার ফলে ওই শিরার মধ্যে দুধ দিলেও শিরাটা অত পাতলা হয় না।
হুম হুম, ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে পিঠা। আমার পিঠা ইয়াম্মি হয়েছে।
এখন মোটামুটি সব পিঠাগুলোই আমার বানানো প্রায় শেষ। তো এখন সবগুলো একবারে চিনি ওই গুড়ের শিরার মধ্যে ডুবাই দেব। তারপর দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে পিঠাটা যখন একটু ঠান্ডা হবে তখন ওই গাঢ় করে রাখা দুধটা মিশাই দেব।
এটা এটা
হ্যাঁ, কি হয়েছে? তোমাকে কি দেব?
এটা টেস্ট হয়েছে।
এটা তো আমি খাইছি।
কেন আমি খাবো তো? আমি দিতে আমার খিদা লাগছে।
তাই?
হ্যাঁ।
তুমি কি নিবা?
মিষ্টি, আমার খিদা লাগছে, মিষ্টি দাও।
আচ্ছা, হ্যাঁ করো।
আর এই হচ্ছে আমার মেজো পুচু, মানে ওর নাম হচ্ছে মুইন। আপনারা আস্তে আস্তে সবার নামই চিনে যাবেন ইনশাল্লাহ। তো এই যে পিঠা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ওই গাঢ় করে রাখা দুধটা মিশাই দেব। খুব আস্তে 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 আপনার দুধটা মিশাতে হবে, তা না হলে দেখা যাচ্ছে পিঠাগুলো খুব নরম তো ভেঙে যাওয়ার চান্স আছে। তো আস্তে আস্তে আমি একটু করে দুধ দিচ্ছি আর ঝাঁকায় ঝাঁকায় দুধটা মিশানো ট্রাই করতেছি।
আমি এটা খাবো, এটা খাবো আমি।
এটা পরের দিন সকালের ভিডিও। এই যে পিঠাগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। আর পিঠাগুলো এত সুন্দর সফট হয়ে ভিজছে যে উঠানোটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন উঠানোটা অনেক সমস্যা হয়ে যাচ্ছিল। তো সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে রাতে হচ্ছে আমার ছেলেকে খাওয়াই নিচ্ছি। ওদেরকে ভাত খাওয়ানোর পরে ঘুম দিয়ে এই যে রুমের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি এলোমেলো, এটা প্রতিদিনের রুটিন আমার। ওদেরকে প্রতিদিন রাতে খাওয়ানোর পরে ঘুম দিয়ে এই পুরা বাসাটাকে ক্লিন করে গোছায় তারপরে ঘুমায়। আর এই যে হচ্ছে আরেকটা ছোটোটা, মানে সুযোগ পাইলে সে ফ্রিজের ডোর খুলে সব কিছু ফেলার ট্রাই করে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।